আসসালামু আলাইকুম, Monir agro bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো ছোট মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে করণীয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো। আমি ষোলোটা ডিম দিয়ে বসিয়েছিলাম, সেখান থেকে চোদ্দোটা বাচ্চা বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ আছে। আজকে বয়স সাত দিন। প্রথমে মুরগির বাচ্চা বের হলে সঙ্গে সঙ্গে আপনারা লেবু পানির সঙ্গে মিশ্রিত করে দিবেন। জয়টা বাচ্চা থাকবে তয় ফোঁটা লেবুর রস দিবেন, তাহলে মুরগির যে বাচ্চার নাভিটা থাকে সেটা শুকিয়ে যাবে খুব দ্রুত। তারপরে আপনারা টানা একটানা তিন দিন লাইসোভিট খাওয়াবেন, তারপর আবার এক সপ্তাহ গ্যাপ রেখে আবার তিন দিন এভাবে লাইসোভিট খাওয়াবেন। আর মাঝখানে দশ দিন পার হইলে অবশ্যই ঠান্ডার ওষুধ দিবেন। সেই ক্ষেত্রে আপনারা মাইক্রোনিট ব্যবহার করতে পারেন অথবা ইউরোকোট ব্যবহার করতে পারেন। মাইক্রোনিট বা ইউরোকোট খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ। যদি ওষুধের মুরগির বাচ্চার পরিমাণ বেশি হয়, পানি বেশি লাগে, সেক্ষেত্রে ওষুধ বাড়ায় দিবেন, পানি বাড়িয়ে দিবেন। আর যদি বাচ্চা কম থাকে, পানি কম লাগে, সেক্ষেত্রে পানি কমিয়ে দিবেন, এক গ্রামের ওষুধটাও কমিয়ে দিবেন। এভাবে আপনারা মুরগির যত্ন নিলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর অবশ্যই আরডিবির ভ্যাকসিন পাঁচ থেকে সাত দিন বয়সে করতে হবে। চোখে এক ফোঁটা করে দিবেন, সেটা হচ্ছে ডিস্টিল ওয়াটার অথবা ফুটন্ত পানি ঠান্ডা করার পরে ছয় এম এল পানির সঙ্গে ইঞ্জেকশনের সুচ সুচ দিয়ে সেই পানিটার সঙ্গে মিশ্রিত করে নেবেন। নিয়ে একটি ড্রপারের মধ্যে ঢেলে চোখের মধ্যে এক ফোঁটা করে দিবেন। অনুরূপভাবে একই ভ্যাকসিন আরডিবি ভ্যাকসিনটা সেটা আপনারা বাচ্চার চোখে আবার ওইভাবেই দিবেন। সেটা বাচ্চার বয়স যখন হবে একুশ দিন থেকে পঁচিশ দিন সেই মুহূর্তে দিবেন। তাহলে মুরগি সুস্থ থাকবে, মুরগির রানীক্ষেত আর হবে না। আর মুরগিকে চঞ্চল রাখতে গেলে আপনারা এক মাস বয়স পার হলে জিঙ্ক খাওয়াবেন। জিঙ্কে মুরগির বাচ্চার চকচকে রাখবে।